আমি এক রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গায় আমি যাই। তোমার মনের মতো আমি এমন একটা মানুষ চাই, তোমার মনের মতো আমি এমন একটা মানুষ চাই।
আজকে কপালটাই খারাপ, সকাল থেকে এক টাকাও ইনকাম হয়নি আমার। দেখি গিয়ে কপালে আজ আমার কি আছে। ওই তো দেখা যায় একজন ম্যাডাম দাঁড়িয়ে আছে, গিয়ে জিজ্ঞাসা করি কিছু যাবে কি না আমার গাড়িতে। ও ম্যাডাম, কোথায় যাবেন শুনি? আমি কি আপনাকে নিয়ে যেতে পারি আমার রিকশায় করে? তা কোথায় যাবেন আমাকে বলুন, আমি আপনাকে ঠিক মতো পৌঁছে দেব। আমার গাড়ি একদম প্লেনের মতো দ্রুত চলে যাবে আপনার বাড়ির সামনে। বলেন না ম্যাডাম, আমার গাড়িতে উঠেন না একটু। সারাদিন এক টাকাও রোজগার করতে পারিনি, যদি আপনাকে দিয়ে আমার আজকের বেলাটা শুরু হয়।
ওরে বাবা রে বাবা, ছেলেটা কত সুন্দর, তারপরও রিক্সা চালাচ্ছে। আমি কি বলবো, আমার তো মাথায় ধরছে না, কি বলে কথা শুরু করব ছেলেটার সাথে আমি। হ্যাঁ হ্যাঁ, যাবো তো আমি যাব ওই নদীর ধারে বড় গাছটার নিচে বাড়িটায়। আপনি আমাকে নিয়ে যেতে পারবেন? আর শোনেন, আমার কাছে কিন্তু 100 টাকার নোট আছে, আমার কাছে কোনো ভাঙতি টাকা নেই। এর জন্য আমি অনেকক্ষণ ধরে এই রাস্তায় দাঁড়িয়ে আছি, কোনো অটো রিক্সাওয়ালার কাছে টাকা ভাঙতি নেই।
ও ও আচ্ছা, এই কথা। মেয়েটাও দেখতে মাশাল্লাহ সুন্দর। আমি ওকে বলে দেই টাকা ভাঙতি লাগবে না, আমার কাছে তো এক টাকাও ভাঙতি নেই, বরঞ্চ আমি মেয়েটাকে নিয়ে যাই। কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনি আমার সাথে চলুন, আমি আপনার বাড়িতে ঠিক মতো পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে চলুন। আর আমার দিকে অত তাকিয়ে আছেন কেন? আমার বড্ড লজ্জা লাগছে। আমি তাহলে আপনার গাড়িতে উঠি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর দেরি কিসের, উঠে বসুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি এক্ষুনি। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ, ও আমি জ্ঞান হারাবো।
ও রিক্সাওয়ালা ভাই, রাখো রাখো এখানে, এটাই আমার বাসা, এখানে আমাকে তুমি নামিয়ে দাও।
আর এই নাও তোমার টাকা।
আপামনি, আমাকে ক্ষমা করে দেবেন, আপনার টাকা আমার এখন লাগবে না, আমার কাছে ভাঙতি নেই, বরঞ্চ অন্য কোনো সময় আমি টাকাটা আপনার কাছ থেকে নিয়ে যাব। আমি আপনাকে মিথ্যে কথা বলেছি।
এ কি রিক্সাওয়ালা ভাই, তুমি আমাকে মিথ্যে কথা বলেছো? এটা কেন করলে গো? আচ্ছা, তুমি যদি টাকা না নিতে চাও তাহলে অন্য কোনো সময় খুচরো টাকা এসে নিয়ে যেও।
ঠিক আছে আপামনি, তাহলে আমি আজ আসি, অন্য কোনো সময় আপনার সাথে দেখা হলে টাকা নিয়ে যাব। আমি যাই তাহলে। ওরে জীবন মানেই তো যন্ত্রণা। ও মামা, ও মামি, কোথায় যাবেন শুনি, বলেন দেখি, নিয়ে যাই আমি ছটফট করি। ভাড়া আমাকে দিতে হবে না বেশি, শুধু অল্প পরিমাণ খুচরো টাকা দিলেই হবে। চলেন, কোথায় যাবে বলেন।
না না, তোমার গাড়িতে কোথায় যাব? তোমার গাড়িতে তো বই ভর্তি, আর এখানে আমাদের দুজনের জায়গা হবে না। না বাপু, তুমি চলে যাও, আমরা অন্য গাড়ি দেখে যাব।
আরে এটা তো সেই মেয়েগুলার বই। ঠিক আছে মামা মামি, আপনাদের যেতে হবে না, আমি চলে যাচ্ছি। বইগুলো আমার তাড়া আছে, দিয়ে আসি, আপনারা বরঞ্চ এখানে থাকেন, যদি আমি সময় পাই তাহলে আমি নিয়ে যাব। যাই যাই তাড়াতাড়ি।
এই বলে শিয়াল চলে গেল সেখান থেকে। আর কিছুক্ষণ পরে,
ও আপামনি, কোথায় গেলেন? কিরিং কিরিং।
ও গো রিক্সাওয়ালা, আমার বাড়ির সামনে এসে কেন তুমি পেলে বাজাও? তোমার ঘরে কি মা বোন কেহ নাই?
শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, সত্যি কথা আমি কই, আমার রিকশায় রাইখা গেছেন সকালে আপনি কতগুলা বই, আমার রিকশায় রাইখা গেছেন সকালে কতগুলা আপনি বই।
ওগো রিক্সাওয়ালা, তোমাকে দেখার জন্য আমি বইগুলো রেখে দিয়ে এসেছিলাম। তোমাকে আমার বড্ড পছন্দ হয়েছে, তাই তো আমি তোমার কাছে বইগুলো রেখে দিয়ে এসেছি।
সত্যি আপামনি, আপনি আমাকে পছন্দ করেছেন, এটা তো আমার সৌভাগ্যের কথা। তবে এখন আমার কাজ আছে, আপনি বইগুলো রেখে দেন, আমি আপনাকে সন্ধ্যাবেলা ফোন দেব, তারপর থেকেই আমাদের প্রেমের রসালো আলাপ শুরু হবে। আমি তাহলে যাই আজকে।
এরপর থেকে শেয়াল আর শিয়ালিনীর প্রেম শুরু হয়ে যায়। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।